আমি মনে হয় মারা যাবো, তো আমার ছেলেটার দিকে আপনারা একটু খেয়াল।
পিরোজপুরের মঠবাড়িয়ায় জমিজমার বিরোধকে কেন্দ্র করে সাইফুল ইসলাম ওরফে আবুল কালাম নামে এক সৌদি প্রবাসীকে মারধরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। রোববার দুপুরে শহরের কলবাড়ি নামক স্থানে এ ঘটনা ঘটে। পরে স্বজনরা উদ্ধার করে সাইফুল ইসলাম ওরফে আবুল কালামকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছেন। আপনার মারছে কারা?
মারছে রিপন সর্দার, তারপর ধরেন দুলাল সর্দার, কবির, তারপর ধরেন খয়রুল, খয়রুলের মা, জামাল শিকদার, এরা সবাই একত্রেই আমার মারছে।
কোন জায়গায় ঘটনাস্থল? কোন জায়গায়?
গন্ডা হয়েছে বাবা এর পারে কলবাড়ি, কলবাড়ি বাস স্ট্যান্ড আমারে।
কি ঘটনা, কি কারণে বললো?
ওই জমি জমায় গন্ডগোল দেন, আমি সালিসি ব্যবস্থা হইবে সুলতান শরীফ সালিশদার, আর হলে যে ইয়া এটা সগির, এর হইলো ওর সালিশ। তারপর ফোরমান থানায় দিয়ে মানিয়ে দিয়েছে, আরে আউয়াল ইঞ্জিনিয়ারের আমার হলে নুরুল হক, আর হলে যে ইয়া এরা পোস্টমাস্টার, ওর নাম কি তো সেলিম পোস্টমাস্টার, এরা দুইজন। কারণ হেরা গেছে আউয়াল ইঞ্জিনিয়ার বলছে আপনার থাকবে, হে থাকবে না, এ গাছ পিরোজপুর। তারপরে এটা নাম সুলতান শরীফ গেছেন কোথায় সালিশ হচ্ছে, কইছে চেঞ্জ করে দেন। এই চেঞ্জ করে পরে আইসে আমারে বলাইছে, আমারে বলাই এই ধরনের মার মারছে, তুই জমি জমা খাও ই করিয়া জোর জুলুম করে খাইতে আসো, এই অবস্থা করতে আসে। আমি শুধু এইটাই কইছি যে হে আউক, তারপর সালিশ, আর কোনো সালিশ নেই। যে ইঞ্জিনিয়ার, হে বাটা একটা ইঞ্জিনিয়ার এবং হে ফোরম্যান, হে আসুক তারপর ফয়সল হইবে, আর ফয়সল হইবে না। এই জোর দিয়ে আমার মাইর চাইতেছে। এই যাচ্ছেন এই পরিস্থিতি এই করছে। আমার অবস্থা খুবই খারাপ, আমি বাসি না মরি, যত আমার একটা ছেলে আছে আর ভাই আছে, ভাই তো সৌদি আরবে খায়, যেহেতু হেরো মারিয়া লাগবে এই বলে হেরা এই বলে করতে আছে। আমার আমি মনে হয় মারা যাবো, তো আমার ছেলেটার দিকে আপনারা একটু খেয়াল রাখেন, বুঝছেন? যেহেতু।
তবে মারধরের অভিযোগ অস্বীকার করে দুলাল সর্দার বলেন,
এখানে তো কোনো মারধর হয় নাই ভাই। মূল সমস্যাটা হয়েছে এই সুরমা বেগমের সাথে ওদের সাথে দীর্ঘদিন ধরে জমি জমানে বিরোধ চলতেছে, এখানে সালিশ বৈঠক চলতেছে। রিপন সর্দার এইটার একজন সালিশদার এবং ওই যে আবুল কালাম ওই লোকটা এসে রিপন সর্দারের সাথে এখানে অকথ্য বিষয়ে গালিগালাজ করায়। এক পর্যায়ে রিপন সর্দার সাথে তার সাথে একটু হাতাহাতি হয়েছে। হাতাহাতির এক পর্যায়ে আমি তাদেরকে ছাড়াই দিছি। রিপন সর্দার আমার দোকানে বা আমার দোকানে বসে, এখানে অনেক লোকজন ছিল, রাস্তার পাশে গাড়ি ছিল, অনেক মানুষের ছাড়াই টাড়াই দিয়েছে। হয়তো উনি রাস্তায় পড়ে গেছে, টাকটোক লাগতে পারে, এই জন্য একটা দুর্ঘটনা। এখানে কোনো বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।
মূলত আপনার কোনো পক্ষ না, সালিশদারও না, তা আপনার নাম কি কেন বললো?
আমি কোনো পক্ষ না, আমরা না সালিশদারও না। আমার নাম আমার দোকানে ভাই হয়েছে রিপন সর্দার, আমার ছোটো ভাই হয়তো এই মর্মে তিনি দিয়েছেন। এই আর মঠবাড়িয়া থানার এই তদন্ত হালিম সাহেব এসে তদন্ত করে গেছেন এবং ডিউটি অফিসার যে দুলাল বাবু তিনি এখানে আসছিলেন, তিনি এটা তদন্ত করে দেখছেন। এবং ওই মহিলার সাথে জমি জমা নিয়ে বিরোধ, এই আর কোন এখানে কোনো বড় ধরনের কোনো সহিংসতা নেই, কোনো মারামারি হয়।